দ্রব্যমূল্য ইনশাল্লাহ অবশ্যই এবছর প্রত্যেকটা পাবলিকের হাতের নাগালেই আছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো হচ্ছে, এটা স্বাভাবিক, হতেই থাকে কিছু খারাপ মানুষের কারণে। তো আদারস সব প্রত্যেকটা মানুষের ভিতর একটা আনন্দ যে আমরা এই দেশে বসবাস করব, কোনো হিংসা হানাহানি চাই না, মারামারি চাই না, খুনাখুনি চাই না, কোনো গ্যাঞ্জাম চাই না। সবাই যেহেতু এই দেশেরই নাগরিক, শেষ, এটাই আমাদের শেষ দেশ। তো ইনশাল্লাহ আইন শৃঙ্খলা কিছুটাই আছে, তো এটা অবশ্যই কাটিয়ে উঠবে। যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারা অবশ্যই এটা নজরে আনবেন এবং বিশেষ করে সরকারকেও সবাই সহযোগিতার চেষ্টা করি যে ওনারা যেহেতু সবাই নতুন, হয়তো ভুলভ্রান্তি হতেই পারে। এর ভিতরেও আলহামদুলিল্লাহ দেশে খুব গতবারের চেয়ে এবার খুব শান্তিভাবে পালন করতে পারতেছে, এটা হলো বড় কথা।
শবে কদরের রাত গেছে তো।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
আসলে কিভাবে মানে
আল্লাহর কাছে কান্নাকাটি করছি, হ্যাঁ, আল্লাহর কাছে চাইলাম, সন্তান, স্ত্রী সন্তানদেরকে নিয়ে জিকির আজকার করলাম, কান্নাকাটি করলাম, আজ আল্লাহ যাতে আমাদের অতীতের গুনাহ ক্ষমা করে দেয় এবং দেশের ভিতরে শান্তি পরিবেশ যাতে সৃষ্টি করে দেয় এবং সবাই যাতে ভালো মতো চলতে পারে। যে আমরা চাই এই দেশ থেকে হিংসা হানাহানি দূর হোক। সবারই এই দেশে একটাই মানুষ, সবাই একই দেশের মানুষ, দলমত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সাথে একসাথে আমরা বসবাস করতে পারি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
১৬-১৭ বছর দেখে আসছি যে একটা অরাজকতা সৃষ্টি হয়, ব্যবসায়ীরা যারা আছে এরা একটা সিন্ডিকেট করে সাধারণ জনগণের ভিতরে একটা অশান্তি সৃষ্টি করে। সেক্ষেত্রে এবছরটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা মধ্যম আয় এবং এই যে নিম্ন শ্রেণী আছে, ক্রয় ক্ষমতার ভিতরে আছে, প্রত্যেকটা জিনিসেরই দাম কমেছে এবং আমরা বেশ স্বস্তির ভিতরেই আছি।
এবার ঈদটা কেমন কাটবে বলে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরা আসলে নিম্ন মধ্যবিত্ত লোক, যে কারণে ওইভাবে কোথাও ক্রাইসিস দেখি না, মোটামুটি সব দিক দিয়ে ভালো মনে হইতেছে। এবং বাংলাদেশের পরিস্থিতি, বিশেষ করে ডক্টর ইউনূস আসার পরে বেশ ভালো একটা পরিস্থিতি বিরাজ করতেছে। সবচেয়ে বড় বিষয়টা হয়েছে যে দ্রব্যমূল্যের যে চ্যালেঞ্জটা ছিল, উনি সেটা মোকাবেলা করতে সফল হয়েছে। হয়তো কিছু আইন শৃঙ্খলা একটু ঝামেলা আছে, কিন্তু আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে।
এখনো তো বাজারে কিছু কিছু দ্রব্যের অধিক মূল্য।
না, সেটা 10
ঈদের যে বাজার, এই মার্কেটটা কিভাবে?
চীনের আসলে কাপড় চোপড় আসলে এটা বরাবরই ছিল। হয়তো কোনো কোনো সময় একটা, বাংলাদেশ এমন একটা জায়গা, এখানে সবাই ভালো আবার সবাই খারাপ। এখানের ভিতরে 100 জনের ভিতরে হয়তো পাঁচজন খারাপ হবেই। এখন ওটা দিয়ে তো সব কিছু বিবেচনা করলে হবে না, এরকমের আর কি। তো আমরা সবাই চাই আসলে এই আজকের এই জুমার শেষ জুমায়, আজকে এবছরের রোজার শেষ জুমায় আমরা চাই যে আল্লাহ পাক যেন আমাদের সবার উপর রহমত নাজিল করে এবং সবাইকে যেন হেদায়েত নসিব করে, যেন মানুষ এবং মানবতার কল্যাণের জন্য কাজ করতে পারে সবাই। এই জন্যই আমরা এই দোয়া করি এবং আল্লাহ দরবারে এটাই চাবো।
গতবারের তুলনায় এবারে অনেক তুলনামূলকভাবে ভালো, সব দিক থেকে মোটামুটি রমজানকে পালন করার মতো উপযোগী হিসাবে আমি মনে করি।
দ্রব্যমূল্য মোটামুটি অন্য বছর তুলনায় অন্য দিনগুলোতে যদি আমরা অ্যানালাইসিস করি, সে তুলনায় অনেক অনেক কিছু থেকে সহনীয় আছে।
আচ্ছা, তো আসলে রমজান মাসটা কেমন দেখতে চান বাংলাদেশের রমজান?
আমরা দেখতে চাই যে এক রমজান মাস অন্য অন্য দেশের নেমে যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের বিধি বিধান যেভাবে পালন করার জন্য বলছে, আমরা ওইভাবে দেখতে চাই। এমনই হোক, এমন একটা রাষ্ট্র হোক, যেমন যদি ইসলামী হুকুমত যদি এভাবে থাকে, এই দেশে যদি কায়েম হয়ে যায়, তাহলে রমজান মাস যেভাবে মানুষ পালন করবে আল্লাহর হুকুম মোতাবেক ওইভাবে হবে, আমরা এমনই চাই।
কেমন?